আজকে আমি পনিরের একটা রেসিপি দেখাবো, দুধ পনির। খেতেও যেমন ভালো লাগে তেমনি করতেও সময় কম লাগে। আর এটা যেহেতু দুধ দিয়ে করা হবে তাই এতে হলুদ ব্যবহার করা হবে না। করতে কি কি লাগবে দেখতে হলে একটা লাইক দিয়ে ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন। মশলা হিসেবে কী কী এখানে ব্যবহার করব প্রথমে একটু দেখে নিই। এখানে আমি ওয়ান টিস্পুন পোস্ত নিয়েছি। পোস্তটাকে জল না দিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপর ন থেকে দশটা কাজু বাদাম, গুঁড়ো করে রাখা পোস্ত, এলাচ, দারচিনি, সামান্য একটু আদা, মানে আট গ্রাম মতো আদা এখানে আছে, একটা ছোট সাইজের টমেটো, প্রয়োজন মতো লঙ্কা দিয়ে সব মশলা একসাথে পেস্ট করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেল দিলাম, এক চামচ মতো বাটার দিলাম। বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। একটুখানি নুন দিলাম, এর ফলে পনিরটা যখন ভাজা হবে পনিরের মধ্যে নুন ঢুকে যাবে। পনিরটা দিয়ে দিলাম। পনিরটা এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এই সময় ফ্লেমটা অবশ্যই হাইতে রেখেই পনিরগুলো ভেজে নিতে হবে। পনিরগুলো এই রকম হালকা করে ভেজে নেওয়ার পর গরম জলে দিয়ে দিলাম, এর ফলে পনিরটা নরম থাকবে। এরপর ক্যাপসিকামটা এখানে হালকা বয়েল করে নিয়ে তেলে একটুখানি মানে এক থেকে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা এখানে সম্পূর্ণ অপশনাল, তবে যদি দেওয়া হয় তাহলে খেতে ভালোই লাগে। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে রাখলাম। তেলটা অনেকটাই আছে তাই আর তেল দিলাম না। একই তেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো নুন দিলাম, চিনি দিলাম। যেহেতু পনির তাই একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই স্টেজে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। একটুখানি গোলমরিচ দিলাম। তিন থেকে চার মিনিট মতো মশলাটা ভালো করে কুক করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ওয়ান কাপ মানে একশো ষাট এমএল দুধ এখানে আমি অ্যাড করলাম। আচ্ছা, এই দুধের মধ্যে আমি one teaspoon milk powder add করেছি। এই মিল্ক পাউডার দেওয়ার ফলে পনিরের যে গ্রেভি হবে সেই টেক্সচারটা ভালো আসে। দুধ দেওয়ার পর বেশি ফোটানোর দরকার নেই। যখন দেখবেন একটু ঠিক গ্রেভি হয়ে এসেছে তখনই পনিরের পিসগুলো দিয়ে দিতে হবে। যেহেতু দুধ পনির তাই এই রেসিপিতে কোনো হলুদ আমি ব্যবহার করিনি। পনির একদম রেডি। এক মিনিট মতো ফুটিয়ে ফ্লেমটা অফ করে দিলাম। ঠিক এই প্রসেসে একবার দুধ paneer recipe ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।